Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। অনেক দিন বাদে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম, তাও আবার নিজের মুখে ভয়েস দিচ্ছি, তো অরিজিনাল ভয়েসটা দিলাম না। আমরা যেখানে যাই আর কি, মন্দিরের ওখানে বসি, গঙ্গার ঘাট তোমরা সকলেই জানো। তো সেখানেই আমরা মানে শীতের মধ্যেও চলে গেছিলাম যে একটুখানি গিয়ে ঘুরে আসি। তো সেখানে গিয়ে দেখছি হঠাৎ করে এত বড় মায়ের মূর্তি, ঠিক বড় মার মতনই কিন্তু দেখতে লাগছে অনেকটা। তো এখানে দাঁড় করানো রয়েছে আর অনেক লোক আছে এখানে। এই মানে মূর্তিটাকে বিসর্জন করা হবে। তখন কিন্তু 6টা বাজে, 6টা 7টা এরকম টাইম। তো যাই হোক, এরকম বিসর্জন করানোর জন্য কিন্তু অনেক লোকজন আছে। এবার বোঝা যাচ্ছে না কারোর বাড়ির ঠাকুর নাকি হয়েছিল, সেটা আমরা বুঝতে পারছিলাম না। কিন্তু আমি এত বড় মূর্তি বিসর্জন কখনো দেখিনি। তাই আমি কিন্তু তোমাদের দাদাভাইকে বললাম, দাঁড়াও আজকে আমি পুরো বিসর্জনটা দেখব আর তোমার সাথেও শেয়ার করব। তাই কিন্তু আমি এখানে একটু ভিডিও করছিলাম, আর অরিজিনাল ভয়েসটা না আমি নিতে পারিনি। অনেকটা বড় বড় ভিডিও করে ফেলেছি, কারণ এইখান থেকে এই যে টেরেটা আনা হয়েছে, টেরেটা করে মাকে টেনে টেনে হয়তো নিয়ে আসা হয়েছিল এখানে গঙ্গা পাড়ে। তো সেখান থেকে কিন্তু মায়ের মূর্তিটাকে নামানো হচ্ছে। তো তার হবে সবটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি যেটুকুনি ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্যই করেছি। আর এই মায়ের মূর্তিটা না আমার দেখে পুরো গায়ে কাটা দিচ্ছিল। আর ওপরে যে মায়ের যে হচ্ছে গিয়ে মুকুটটা ছিল ওটা কিন্তু খুলে রাখা হয়েছিল, কারণ এখান থেকে না হলে মানে নিয়ে যাওয়া যাবে না ওর জন্য। তো সবাই মিলে কিন্তু নামিয়ে ফেলেছে দড়ি দিয়ে, ঠিক অনেক কায়দা করে আর কি, ওদের সেগুলো জানা আছে। তো দেখো আমরা কিন্তু গঙ্গার পাড়ে চলে এসেছি। এবার কিন্তু এখান থেকেই এই যে পাশে যেই ইয়ে করা ওইখানটা থেকেই কিন্তু মায়ের মূর্তিটাকে আস্তে আস্তে জলের মধ্যে নিয়ে আসা হবে। তো তোমরাও দেখো, আমিও দেখি। তোমাদের কি বলবো, আমার গলার অবস্থাটাও অনেকটা খারাপ, গলা ব্যথা, তো সেই কারণে ভয়েস দিতেও আমার অনেক অসুবিধা হচ্ছে। তবুও আমি ভাবলাম অনেকগুলো ব্লগ ভিডিও আছে তোমাদের সাথে শেয়ার করার জন্য। আগে আমি কি সুন্দর ব্লগ ভিডিওগুলো দিচ্ছিলাম, মাঝখানে আমি একদম দিতে পারিনি, সেটা আমার শরীর খারাপ থাকার জন্য। আবার ভাবলাম এই যে ভিডিওটা আমি করেছি, আমার তো খুব ভালোই লেগেছে। এত বড় মূর্তি, মায়ের মূর্তি বিসর্জন দেখলাম আমি প্রথমবার। মানে বড় বড় মূর্তি দেখেছি কিন্তু বিসর্জনটা আমি কখনোই দেখিনি। আর ভাবলাম আমাদের বন্ধুদের সাথেও আমি শেয়ার করি। এখানে ঢাক বাজছিল, সবাই নাচ করছিল। দেখো আস্তে আস্তে মাকে কিন্তু একদম জলের ওখানটায় নিয়ে আসা হচ্ছে। তো দেখো এইবার কিন্তু মাকে সোজা করা হবে। মায়ের মুখটা কিন্তু অনেকটা বড় মায়ের মতন, আর মূর্তিটাও কিন্তু বেশ অনেকটা বড়। আমি তো দেখে গায়ে কাটা দিয়ে দিচ্ছিল, আর খুব ঠান্ডা ছিল, গঙ্গা থেকে হাওয়া বইছিল। এই যে এখানে কিন্তু এবার নিয়ে আসা হয়ে গেছে, এবার কিন্তু মায়ের মূর্তিটা বিসর্জন করা হবে।
খুব খারাপও লাগছিল যে সত্যি এরকম একটা মুহূর্ত, কারণ মা আসছে, পুজো হচ্ছে, এটা কিন্তু খুবই আনন্দ লাগে। চলে যাওয়াটা যেন একটু কেমন দুঃখ দুঃখ লাগে। তো যাই হোক, এবার কিন্তু ফাইনালি কিন্তু বিসর্জন। তোমরা দেখতেই পাচ্ছ কত লোক। এখনই কিন্তু সেই মুহূর্ত, তো তোমরা দেখো, আমিও দেখি। জয় মা, মা গো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, তুমিও ভালো থেকো। তো তোমরা দেখতেই পেলে। তারপরে কিন্তু আমরা বাড়িতে চলে আসছি। এখানেও একটা শ্যামা মায়ের পুজো হচ্ছিল, তো লাইটিং তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে এখানে ফাংশনও হচ্ছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বা bye, love you my all family members. ভালো থেকো, সুস্থ থেকো।